শুভ মহালয়ার পূর্ণ লগ্নে এলাকার মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন ডানকুনি পৌরসভার পৌরমাতা হাসিনা শবনম। ডানকুনি শহর 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বস্ত্র বিতরণ উৎসব ও 2025 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান, পাশাপাশি এলাকার গুণী মানুষদের সম্মান জ্ঞাপন কর্মসূচি। 250 জন মানুষকে বস্ত্র বিতরণ করা হয়, 100 জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়, 30 জন শিক্ষক শিক্ষিকা ও ডাক্তারবাবুদের সম্মানিত করা হয়। আগামী শারদ উৎসব সুষ্ঠুভাবে ও সতর্ক থেকে সকলে একত্রিত হয়ে আনন্দ করার আহ্বান জানান।
শুধুমাত্র একজনের নয়, আমরা আমাদের দিদির, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমরা যে যার ধর্ম পালন করি, তো ধর্ম যার যার, উৎসব সবার। তাই যেমন ঈদের সময় ইফতার হয় এবং বস্ত্র বিতরণ হয়, সেই রকমভাবেই আজকে আমার এখানে যেহেতু পুজো এসে গেছে, আজকে মহালয়া, সেই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই। এই শুভ মহালয়ার দিনে আমরা আজকে বস্ত্র বিতরণ করছি, তার সাথে সাথে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা উত্তীর্ণ বাচ্চাদের, ছাত্রছাত্রীদের সম্বর্ধনা এবং তার সাথে আমার এলাকার বিশিষ্ট ডাক্তার এবং শিক্ষক শিক্ষিকাদের আমার সম্বর্ধনা করালাম। তা সব মিলিয়ে আমরা চাই যে মানুষের সবসময় মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, আমাদের দিদির নির্দেশ এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের পাশে থেকে কাজ করতে চাই। আজকে 250 জন মানুষ বস্ত্র বিতরণ করা হবে। এবার ছাত্রছাত্রী আছে, 100 ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে, তাদের মানে ছাত্রছাত্রীদের আজকে সম্বর্ধনা দেওয়া হলো এবং তার সাথে সাথে প্রায় 30 জনের মতন শিক্ষক এবং ডাক্তারবাবুদের সম্বর্ধনা দেওয়া হলো। ডানকুনি পৌরসভার 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস।
মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে। আমি ধন্যবাদ জানাই 1 নম্বর ওয়ার্ডের সকল টিমকে। আমরা ম্যাডাম বলি, শ্রদ্ধেয়া হাসিনা শবনমের টিমকে। শুধু একটাই কথা বলি, যে পন্থায় তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে।
সকলে খুব ভালোভাবে লক্ষ্য রেখে এবং যেহেতু হয়তো বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে, সবাই খুব সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং পুজোতে সবাই আনন্দ করুন, আনন্দ উপভোগ করুন সবাই মিলে। এবং আমরা চাইবো যে সবাই খুব ভালোভাবে, শুধু যাদের পুজো হচ্ছে তারা নয়, সবাই মিলে আমরা সবাই আমরা যেন এই পুজোটাকে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কাটাতে পারি। আজকের দিন প্রতি বছরই আজকে মহালয়ার দিনেই আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ শ্রীরামপুর লোকসভার, তিনি আমাকে আজকের দিনটাই দেন এবং আজকের দিন শুভ মহালয়া, তাই শুভ মহালয়ার দিনটাতেই আমরা এখানে প্রতি বছরই আমরা এই বস্ত্র বিতরণ করে থাকি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।